অন্তুর নামেই লেখা ছিল তাহলে কেন এত কষ্ট? অবহেলার গল্প তৈরি হলো তাদের। কেউ কেন চোখে আঙ্গুল দিয়ে বলে দিল না সব মিথ্যা, সব বানোয়াট, শুধু এই ছেলেটাই সত্য। এই ছেলেটার হাতে ধরা পড়তে তুই বাধ্য। নীরা চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। নীরা জানে কোনো কিছুই আর আগের মতো নেই। তাদের বিয়ে ঠিক হওয়ার পর একদিনও নীরার সাথে কথা বলার চেষ্টা করেনি অন্তু। নীরার প্রতি কোনো রূপ উৎসাহ দেখায়নি। এত কিছুর পর হয়তো উৎসাহ দেখানোর কথাও নয়। তাদের সম্পর্কটা এমন একটা অবস্থায় গিয়ে পৌঁছেছে যেখানে স্নিগ্ধতার আর কিছুই অবশিষ্ট নেই। নীরা দীর্ঘশ্বাস ফেলল। কেউ একজন কাঁধে হাত রেখে তেজ নিয়ে বলল,
আপু, তুমি আবারও কাঁদছো? সত্যি করে বলো তো, এ বিয়েতে তোমার মত আছে নাকি মায়ের জোরে বিয়ে করছো?
ইরার কথায় চোখ ঘুরিয়ে তাকালো নীরা। হাসার চেষ্টা করে বলল,
ধুর, মা জোর করতে যাবে কেন বলতো? নিজের ইচ্ছেতে বিয়ে করছি। অন্তুকে তো তুই চিনিসই।
ইরা কথাটা ঠিক বিশ্বাস করলো না, ফুঁসে উঠে বলল।
তোমার চোখ মুখের বিরহ দেখে এমনটা কিন্তু মনে হচ্ছে না আপু। অন্তু ভাই যেমনই হোক, পুরো ব্যাপারটা আমার কেন জানি ভালো লাগছে না। অন্তু ভাইয়ের ফ্যামিলির মানুষগুলোকে দেখেছো? হাব ভাব দেখে মনে হচ্ছে কেউ মাথায় বন্দুক ধরে জোরপূর্বক ঘাড়ে তুলে দিচ্ছে মেয়ে, অথচ প্রস্তাব তো তারাই এনেছিল না।
নীরা হেসে ফেলে বলল,
তুই একটু বেশি বেশি ভাবছিস।
ইরা সে কথায় পাত্তা না দিয়ে বলল।
আমি কিচ্ছু বেশি ভাবছি না। এরা যদি তোমার সাথে কোনোরূপ খারাপ ব্যবহার করে তো মুখের উপর ডিভোর্স পেপার ছুঁড়ে চলে আসবে। মায়ের মতো অত সমাজ নিয়ে আদিক্ষেতা করবে না। এই সমাজ আমাদের দুবেলা ভাত দিয়ে যায় না, বুঝলে? তোমার জীবন তুমি যা ইচ্ছে তাই করবে, আশেপাশে খালাবাবির বাপের কি? হ্যাঁ, কেউ কিছু বললে জিভ টেনে ছিঁড়ে দিবে। চুপ থাকো বলেই তো এরা এত সুযোগ পায় বলার। কই আমার সামনে তো বলে না। তোমাদের এই আদিম যুগের আদিক্ষেতাটাই না একদম ভালো লাগে না আমার।
নীরা এই বিদ্রোহী জেদি মেয়েটার দিকে তাকিয়ে হাসে। ইরার অত্যাধুনিক তেজি মুখখানার দিকে তাকিয়ে মনে হয় কেন সে ইরার মতো হলো না, কেন ইরার মতো নিজের উপর প্রতাপ চালানো মানুষগুলোর বিরুদ্ধে ফুঁসে ওঠা শিখল না। ইরার মতো হলে হয়তো নীরাদের সম্পর্কটা এতটা বিষাক্ত হয়ে উঠত না, বরং রূপকথার মতো সুন্দর হতো প্রতিটি পংক্তিমালা। নীরার হঠাৎ জানতে ইচ্ছে হলো, ইরারও কি কোনো পাগলাটে প্রেমিক আছে? ইরা কি তাকে প্রশ্রয় দেয়, ভালোবাসে? ফোনের বাজখায় শব্দ আর হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে ঘুম ভাঙল নম্রতার। ফোনের স্ক্রিনে ডাক্তার নামটা ভাসতেই ঘুম ছুটে গেল তার। বিস্ময়ে বিমূঢ় হয়ে ফোন উঠালো। সন্ধিহান কণ্ঠে বলল,
হ্যালো।
ওপাশ থেকে নিরেট পুরুষালী কণ্ঠ ভেসে এলো।
হেই নম্রতা, রোড সাইডের প্রথমেই নীল রঙের দোতলা বাড়িটাতেই কি আপনার বাস?
নম্রতা বিস্ময়ে হতবুদ্ধি হয়ে গেল। হঠাৎ ঘুম ভাঙায় মস্তিষ্কটা কেমন এলোমেলো লাগছে। কয়েক সেকেন্ড চুপ থেকে শুধালো।
জি।
বারান্দায় আসুন।
কেন? আপনি কি বারান্দায়?
বারান্দায় আপনার জামা।
মানে?
বারান্দায় আসলেই বুঝতে পারবেন। আসুন।
আরফানের তাড়ায় এলোমেলো পায়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো নম্রতা। বারান্দার রেলিংয়ে ঠেস দিয়ে অলস কণ্ঠে বলল,
আসলাম।
কথাটা বলেই হঠাৎ চমকে উঠল নম্রতা। মস্তিষ্কের ধোঁয়াশা কেটে যেতে উৎফুল্ল কণ্ঠে বলল,
আপনি কি কোনোভাবে আমার বাসার নিচে ডক্টর?
মাই গড, টি শার্টে আর দুই বেনুনিতে একদম বাচ্চা লাগছে আপনাকে। আপনি এভাবে ঘুমন রাতে?
নম্রতা রেলিংয়ে ঝুঁকে পড়ে নিচের দিকে তাকালো। সাথে সাথে রাস্তার ওপাশে ফোন কানে আরফানকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। গায়ে ঢোলা টি শার্ট, পরনে চেক ট্রাউজার, পায়ে কেটস, ঠোঁটে সকৌতুক হাসি। নম্রতা উচ্ছ্বাস আর বিস্ময় নিয়ে বলল,
আপনি আপনি এখানে কিভাবে?
কেন, এই এলাকায় কি ডাক্তারদের আসা নিষেধ?
কথাটা বলে এদিক ওদিক তাকালো আরফান। তারপর নম্রতার দিকে তাকিয়ে বলল,
কই, কোথাও তো সাইনবোর্ড নেই।
নম্রতা হেসে ফেলল।
ফাজলামো করছেন?
একটু
এত সকালে এখানে কি চাই?
চাইলেই দিবেন নাকি?
উফ, কথা ঘোরাচ্ছেন কেন বারবার? আমার বাসা কিভাবে চিনলেন সেটা বলুন।
মর্নিং ওয়াকের জন্য বেরিয়েছিলাম, হঠাৎ আপনার বলা রোড নাম্বারটা মাথায় এলো, তাই ভাবলাম আজকের সকালটা আপনার বাড়ির উঠানেই শুভ হোক। আপনি বলেছিলেন রোডের পাশেই আপনার বাসা। আশেপাশের বাসা খেয়াল করতে সৌভাগ্যবশত বারান্দায় শুকাতে দেয়া জামাটা চোখে পড়ল। এই জামাটা আপনি দুই দিন পরেছিলেন, আমি দেখেছি।
বাপ রে,
আরফানের মুখভঙ্গি পরিবর্তন হলো। ঠোঁটের কোণে হাসি চেপে বলল,
আপনি এইভাবেই ঘুমন সব সময়? Looking attractive.
নম্রতা নিজের দিকে তাকালো। বারান্দায় ছড়িয়ে রাখা ওড়নাটা দ্রুত হাতে গায়ে জড়িয়ে নিয়ে আর চোখে আরফানের দিকে তাকালো। আরফান হাসছে। আরফান যে ঠোঁটকাটা স্বভাবের লোক তা ধীরে ধীরে বেশ বুঝতে পারছে নম্রতা। লোকটা যখন যা ইচ্ছা তাই বলে, বিন্দুমাত্র অস্বস্তির বালাই নেই। নম্রতা লজ্জাটাকে ঠেলে দিয়ে ঝাঁজ নিয়ে বলল,
রাস্তায় দাঁড়িয়ে অন্যের বাড়ির দিকে হাঁ করে তাকিয়ে থাকাই বুঝি ডক্টরের স্বভাব।
আরফান অবাক হওয়ার চেষ্টা করে বলল,
বাড়ির দিকে তাকিয়েছিলাম না তো, আপনি ভুল বলছেন। আমি তো হা করে অন্য কিছু দেখছিলাম।
কথাটা বলে আবারও হাসলো আরফান। নম্রতা নাক মুখ ফুলিয়ে বলল,
আপনি যাবেন?
অবশ্যই যাব, তার আগে বলুন আপনি যাবেন
আমি আমি কোথায় যাব?
আমার বাসায়?
আপনার বাসায় কেন যাব?
নিদ্রা আপনাকে দাওয়াত করেছে তাই।
নম্রতা ঠোঁট ফুলিয়ে বলল,
আজ তো সম্ভব হচ্ছে না।
কেন, আপনি ব্যস্ত আজ?
আজ নীরার বিয়ে, আমি বিয়েতে যাচ্ছি।
আরফান ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল,
আচ্ছা,
নম্রতা কয়েক সেকেন্ড চুপ থেকে হঠাৎ বলল,
আপনিও চলুন না আমার সাথে যাবেন, প্লিজ প্লিজ।
আমার তো ছুটি নেই।
আপনি সব সময়ই ব্যস্ত থাকেন।
নম্রতার কথায় সুপ্ত অভিমানের আঁচ পেয়ে হাসল আরফান।
বিয়েটা কোথায় হচ্ছে?
নম্রতা উৎসাহ নিয়ে বলল,
রূপগঞ্জ, নীরার গ্রামের বাড়িতে যাবেন আপনি?
আরফান আঁতকে উঠে বলল,
রূপগঞ্জ, কত দূর? বিয়ে শেষ করে ফিরতে ফিরতে রাত হয়ে যাবে না?
নম্রতা মাথা নেড়ে সম্মতি জানিয়ে আরফানের দিকে চেয়ে রইল। নম্রতার মুখে মন খারাপের ছায়া দেখে হতাশ দীর্ঘশ্বাস ফেলল আরফান, কিন্তু কিছু করার নেই। এভাবেই হুট করে ছুটি পাবে না সে। কারোর সাথে ডিউটি শিডিউল পরিবর্তন করে নেওয়া যেতে পারে, কিন্তু অতদূর থেকে ফিরে রাতের ডিউটিটাও ঠিকঠাক হয়ে উঠবে বলে মনে হয় না। তাদের এই নীরবতার মাঝেই পাশের বারান্দা থেকে নিচের দিকে উকি দিলেন একজন মধ্যবয়স্ক ভদ্রলোক। গায়ে তার ছাইরঙা পাঞ্জাবি, চোখে মোটা চশমা, মুখে গাম্ভীর্য, ডান হাতে ভাঁজ করা খবরের কাগজ। ভদ্রলোক খানিক ঝুঁকে নম্রতার বারান্দার দিকে তাকালো, তারপর চশমা ঠিক করে ভ্রু কুঁচকে নিচে আরফানের দিকে তাকালো। আরফান ভদ্রলোকটিকে লক্ষ্য করে সন্ধিহান কণ্ঠে বলল,
পাশের বাসায় দাঁড়িয়ে থাকা ভদ্রলোক কি আপনার বাবা নম্রা?
নম্রতা ঘাড় ঘুরিয়ে পাশের বারান্দার দিকে উকি দিল। নুরুল সাহেব গম্ভীর মুখে ভ্রুকুটি করলেন। নম্রতা মাথা ঘুরিয়ে নিচে আরফানের দিকে তাকালো। নুরুল সাহেবের দৃষ্টিও নেমে গেল নিচে। আরফান আবারও বলল,
আপনার বাবা?
নম্রতা অসহায় মুখে মাথা নেড়ে বলল,
হ্যাঁ।
আরফান বিপন্ন কণ্ঠে বলল,
ও শিট।
কথাটা বলেই ফোন কেটে দ্রুত পায়ে জায়গাটা থেকে সরে গেল আরফান। একটা রিক্সা ডেকে দ্রুত রিক্সায় উঠে স্বস্তির নিঃশ্বাস ফেলল। নম্রতা অবাক হয়ে কিছু একটা বলতে গিয়ে বুঝলো কল কেটে দিয়েছে আরফান। নম্রতা ভীত চোখে পাশের বারান্দায় বাবার দিকে তাকালো। নুরুল সাহেবও গম্ভীর মুখে মেয়ের দিকে তাকালেন। কয়েক সেকেন্ড গুরুগম্ভীর সময় কেটে যাওয়ার পর হঠাৎই বাবা মেয়ে ফিক করে হেসে ফেললেন। নুরুল সাহেব শব্দ করে হেসে বললেন,
ডাক্তার নাকি?
বাইকের ছোট্ট আয়নার উপর ঝুঁকে পড়ে চুল ঠিক করছিল নাদিম। ভ্রু দুটো কুঁচকে আছে অজানা কোনো বিরক্তিতে। আয়না থেকে চোখ সরিয়ে মুখটা তেতো করে রঞ্জনের দিকে তাকালো নাদিম।
এই গরমের মধ্যে এইসব সংঢং পিন্দার কোনো মানে আছে? টি শার্ট পিন্দা বিয়াতে গেলে সমস্যাটা কি মামা? বেহুদা এসব বাছাল পড়াইলি বিরক্ত লাগতেছে।
রঞ্জন ঠোঁট বাঁকিয়ে হাসল। বাইকের চাবিটা উপরের দিকে ছুড়ে দিয়ে লুফে নিতে নিতে বলল,
পাঞ্জাবিতে তোকে বন মানুষ থেকে মানুষ লাগছে। ধীরে ধীরে মানুষ হওয়ার চেষ্টা কর। বিয়েতে কত শত মেয়ে থাকবে। Don't forget, first impression is that the is the best impression দোস্ত।
নাদিম পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে বিরক্ত কণ্ঠে বলল।
ছাতার ইমপ্রেশন।
রঞ্জন হাসল। হাসিটা তাকে মানালো খুব। নাদিম হাতের ঘড়িটার দিকে এক পলক তাকিয়ে তাড়া দিল।
বৌদি কখন আসবে? দশত বাড়িতে চললেন। সরি, বৌদি কখন আসবে? দশত বাড়িতে চললো। এই গরমে খাড়ায় থাকতে ভাল লাগতেছে না আর।
রঞ্জন চিন্তিত মুখে ফোনে সময় দেখল। পূজাকে আজ সাথে নেওয়ার পরিকল্পনা করেছে সে। কাল সন্ধ্যায় ফ্লাইট। বিদেশের মাটিতে আত্মহুতি দেওয়ার আগে আজকেই তার শেষ দিন। এই দিনে মেয়েটাকে সময় দিতে না পারলে রঞ্জনের নিজেরই বড় অস্থির লাগবে, ফাঁকা ফাঁকা লাগবে। রঞ্জন রাস্তার দিকে তৃষ্ণার্ত দৃষ্টিতে চেয়ে থেকে বলল,
বললো তো বেরিয়েছে। আমি পিক করতে চাইলাম, নিষেধ করে বললো প্রায় চলে এসছে।
নমু ছোঁয়া কি অন্তদের বাসাতেই যাবে নাকি? আমরা সব বরযাত্রী?
নমু ছোঁয়া করে পক্ষ, ওরা ডিরেক্ট রূপগঞ্জ যাবে। আজ ওরা আমাদের বেআইন। বেআইন বলো না ওটাকে।
নাদিম জবাব না দিয়ে হাসল। রঞ্জন কৌতুক করে বলল।
আজ বান্ধবী টান্ধবী বাদ, অনলি বেআই বেআইন সম্পর্ক, প্রচুর ফ্লার্টিং চলবে।
নাদিম দাঁত বের করে হাসল, পিচেল কণ্ঠে বলল।
নমুকে চিনে না মামা? একবার যদি বুঝে তুমি তার প্রতিপক্ষ তাহলে বিশ্বাস করো তোর কলিজা তোর কলিজা বের করে ছেড়ে দেবে। আর জান বের করার জন্য সাথে তোর জান পাখি এত আছেই।
রঞ্জন প্রত্যুত্তর করার আগেই হঠাৎ বলে উঠল নাদিম।
আরে ফোনটা তো রুমেই ফেলে আসছি দোষ, সকালে চার্জে দিয়া আর খুলতে মনে নাই। তুই থাক, আমি আনতাছি।
রঞ্জনকে কিছু বলার সুযোগ না দিয়ে হলের দিকে ছুটে গেল নাদিম। পাঁচ দশ মিনিটের মাঝে ফিরে এসে দেখল পূজা এসে পৌঁছেছে। রঞ্জনের সাথে মিলিয়ে খয়েরি জামদানি শাড়ি তার গায়ে। দুজনকে পাশাপাশি হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে থাকতে দেখে মনের গুমোট ভাবটা খানিক কেটে গেল নাদিমের। বুকের ভেতর চাপা আনন্দ নিয়ে ওদের কাছাকাছি গিয়ে দাঁড়ালো। রঞ্জন রওনা দেওয়ার জন্য তাড়া দিতেই নাদিম হালকা অস্বস্তি নিয়ে বলল।
সরি দোস্ত, আমি যেতে পারছি না। বড় মামা ফোন দিয়েছিল একটু আগে, আমাকে একটু মামার বাড়ি দর্শন দিয়ে আসতে হবে, আর্জেন্ট।
রঞ্জন অবাক চোখে তাকালো। নাদিমের ব্যক্তিগত জীবন সম্পর্কে হাতে গোনা কয়েকটা কথা ছাড়া কিচ্ছু জানে না তারা। নাদিমের যে কোনো মামা আছে তা এই জীবনে আজই প্রথম শুনছে বলে তার ধারণা। রঞ্জন নিজেকে সামলে নিয়ে বলল।
মামার বাড়ি তো, কাল যাস। বিয়েতে না গেলেও অ্যাটলিস্ট অন্তুর সাথে সাক্ষাৎ করে যা।
নাদিম দীর্ঘশ্বাস ফেলল, প্রসন্ন হাসি হেসে বলল।
আরে ধুর, বিয়া তো আমাগো নির্ণয় করতাছে, অত সাক্ষাৎ টাক্ষাৎ করা লাগবো না। প্রায় দশটা বাজে, সাড়ে এগারোটায় ট্রেন ধরবো। স্টেশনে পরিচিত লোক আছে, টিকিট হয়ে যাবে।
রঞ্জন হতাশ দীর্ঘশ্বাস ফেলে বলল।
এমন কি দরকার যে আজকের দিনে ম্যানেজ করতে পারবি না তুই? হ্যাঁ, বাই এনি চান্স তুই অন্তুর উপর রেগে আছিস বলে?
রঞ্জনকে কথা শেষ করতে না দিয়ে পাত্তাহীন কণ্ঠে বলল নাদিম।
আরে ধুর, রাগের কি, এই ছোট্ট একটা ইস্যু নিয়ে বসে থাকার কোনো মানে আছে মামা? আজ প্রায় সাড়ে চার বছর পর তলব করেছে আমায়, ব্যাটার কাহিনীটা কি তো একবার দেখতেই হয়।
এইটুকু বলে থামল নাদিম। রঞ্জনের দিকে চেয়ে গম্ভীর কণ্ঠে বলল।
যেতেই হবে দোষ।
কথাগুলো বলতে বলতে চোয়াল শক্ত হয়ে এলো নাদিমের। রঞ্জন অবাক চোখে চেয়ে থেকে বিদায় নিল নাদিমকে। রঞ্জন অবাক চোখে চেয়ে থেকে বিদায় দিল নাদিমকে। নাদিম রাস্তার বাঁকে হারিয়ে যেতে দীর্ঘশ্বাস ফেলল রঞ্জন। নাদিম আর অন্তুর মাঝে ঘটে যাওয়া ঝামেলাটা নতুন কিছু নয়, এর থেকেও বড় বড় ঝামেলা হয়েছে তাদের। ইচ্ছে মতো মারপিট করে ঘন্টা ঘুরতে একসঙ্গে সিগারেট ধরিয়েছে, হেসেছে, ফাজলামো করেছে। দূরত্ব অভিমান বাড়ায়, অভিমান থেকে জন্মায় ক্ষোভ, ক্ষোভ থেকে অহং, তারপর ধীরে ধীরে তৈরি হয় ধারালো এক ফলা। সেই ফলাতেই ক্ষতবিক্ষত হয় সুন্দর কিছু সম্পর্ক। ঝামেলাটা হওয়ার পর অন্তু আর নাদিম যদি একটাবার সামনাসামনি দাঁড়াতো তবেই সমাপ্ত হতো এই স্নায়ুযুদ্ধ, উবে যেত এই মান অভিমানের খেলা। রঞ্জনও তাই চাইছিল, কিন্তু রঞ্জন আবারও দীর্ঘশ্বাস ফেলল। কিছুই ভালো লাগছে না তার। মনের মাঝে তীক্ষ্ণ একটা কাঁটা নিয়ে দেশ ছাড়তে হচ্ছে তাকে। মনে সূক্ষ্ম এক ভয়, সব আগের মতোই থাকবে তো?
অন্তুর মেজাজ খারাপ। তার এই মেজাজ খারাপ ভাবটা সময়ের সাথে সাথে তরতর করে বাড়ছে। আশেপাশের মানুষগুলোকে অযথাই ধমকাতে ইচ্ছা করছে, দু একটা চড় থাপ্পড়ও দিতে ইচ্ছা করছে। বিছানার উপর রাখা সাদা শেরওয়ানির দিকে তাকিয়ে থেকে ভ্রু কুচকালো অন্তু। সাধারণ ঘরোয়া বিয়ে তেমন ভারী শেরওয়ানি পরার কোনো মানে হয়? অন্তু কোমরে হাত রেখে মুখ ফুলিয়ে শ্বাস ফেলল। পায়ের কাছে থাকা জুতোটা লাথি দিয়ে সরিয়ে চেঁচিয়ে অয়নকে ডাকলো। অয়ন সেজেগুজে বাবু হয়ে এদিক সেদিক ঘুরছিল। সমবয়সী কাজিনদের মধ্যে আজ তার কদরই বেশি, মেজাজটাও ফুরফুরে। ভাইয়ের এমন রাগান্বিত চিৎকারে মুখটা চুপসে গেল তার। ঘরের মাঝে উকি দিয়ে দ্বিধা নিয়ে বলল,
বাইরে গেছো?
অন্তু দাঁতে দাঁত চেপে বলল,
আমার ফোন কোথায়?
অয়ন পর্দার আড়ালে দাঁড়িয়েছিল। ভাইয়ের রক্তচক্ষুতে আরো একটু গুটিয়ে গিয়ে অসহায় কণ্ঠে বলল,
আমি জানি না ভাইয়া।
অন্তু ধমকে উঠে বলল,
একদম মিথ্যে বলবি না। তোকে পাঁচ মিনিট সময় দিচ্ছি, এই পাঁচ মিনিটে ফোন খুঁজে নিয়ে আসবি, নয়তো থাপ্পড় দিয়ে গাল ফাটিয়ে দেবো।
অয়ন মুখ কাচুমাচু করে চেয়ে রইল। সকালে ভাই আর ফোন নিয়ে গেম খেলেছিল সে। গেম খেলতে খেলতে কখন যে চার্জ শেষ হয়ে গেছে বুঝতে পারেনি। মাত্রই চার্জে বসিয়েছে। খুব একটা চার্জ হয়েছে বলেও মনে হয় না। অন্তু আবারও ধমকে উঠতেই চুপসানো মুখ নিয়ে ফোন আনতে গেল অয়ন। তিন পার্সেন্ট চার্জ সহ ফোনটা এগিয়ে দিতে কটমট করে তাকালো অন্তু। অয়ন মাথা নিচু করে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে এক দৌড়ে অন্তুর দৃষ্টিসীমার বাইরে চলে গেল। অন্তু নিজেকে খানিকটা শান্ত করার চেষ্টা করলো। টি টেবিলটা লাথি দিয়ে সরিয়ে ফোন চার্জে বসালো। ফোনটা চার্জে লাগিয়ে নাদিমকে একের পর এক কল লাগাতে লাগলো। প্রতিবারই লাইন ব্যস্ত। অন্তুর খিটমিটে মেজাজটা আরো এক ধাপ খারাপ হলো এবার। কাল সারাদিন নিজের রুমে পড়ে পড়ে ঘুমিয়েছে অন্তু। বিকেলের দিকে রঞ্জনের ফোন পেয়ে ঘুম ভেঙেছে। রঞ্জনকে বিয়ের ব্যাপারটা শর্টকাটে জানিয়ে দিয়ে আবারও ঘুমিয়েছে। রাতে বন্ধুদের জানানোর কথা মনে হতেই নাদিমকে ফোন দিয়েছিল সে, কিন্তু নাদিমের ফোন বন্ধ। ঝড় বৃষ্টি চলাকালীন পুরোটা সময় চেষ্টা করেও নাদিমকে পাওয়া যায়নি। অন্তু ক্লান্ত হয়ে রঞ্জনের নাম্বারে ডায়াল করলো। প্রথমবারই ফোন উঠালো রঞ্জন। অন্তু মেজাজ দেখিয়ে বলল,
নাদিম, তোর পাশে থাকলে তুমি একটা ঘুষি মারোর গালে। রাত থেকে কল দিচ্ছি, কোনো খোঁজ খবর নেই। সমস্যাটা কি ওর?
রঞ্জন শান্ত কণ্ঠে বলল,
রাতে ফোন বন্ধ ছিল ওর, এখন ট্রাই কর। আমার সাথে কথা হলো মাত্র।
অন্তু কপাল কুঁচকে বলল,
কথা হলো? কথা হলো মানে কি? নাদিম তোর সাথে নেই? তোরা আসছিস না? আমি আসছি, নাদিম আসছে না। কেন? তুই কি বলেছিলি কেন যাবে ও? বলার জন্য তো ফোন পেতে হবে রে বাপ। বাচ্চাদের মতো জেদ কি ওকে মানায়?
রঞ্জন উত্তর দিল না। অন্তু কল কেটে আবারও নাদিমের নাম্বারে ডায়াল করলো। যাবে না মানে কি? নাদিম যাবে না তো ওর বাপ যাবে। ফাজলামো নাকি? রেল স্টেশনের প্ল্যাটফর্মে বসে আছে নাদিম। ইচ্ছুক চোখে এদিক ওদিক তাকাচ্ছে। ফ্যাকাশে সাদা চামড়ায় কালো রঙের পাঞ্জাবিটা বেশ মানিয়ে গিয়েছে। কয়েক মাসের অযত্নে বেড়ে ওঠা চুলগুলো কপাল আর ঘাড়ের উপর এসে পড়েছে। বাম হাতে মাথা ভর্তি চুলগুলো গোছাতে গোছাতে ঘড়ির দিকে তাকালো নাদিম। প্রচন্ড গরম পড়েছে। ঘন চুলের অত্যাচারে গরম বেড়ে দ্বিগুণ হয়েছে। এবার ঢাকা ফিরে চুল কেটে ন্যাড়া হয়ে যাবে নাদিম। চুল নিয়ে এক্সট্রা মাথা ঘামানোর সময় তার নেই। নাদিমের ভাবনার মাঝে ঝকঝক শব্দ তুলে স্টেশন পার করলো একটা ট্রেন।
ছুটন্ত ট্রেনের দিকে চেয়ে থেকে হঠাৎই আনমনা হয়ে গেল নাদিম। মানুষের জীবনটা কি ট্রেনের মতোই ছুটন্ত নয়? ট্রেনের যেমন নির্দিষ্ট কোনো ঠিকানা হয় না, অযথাই কোনো বিশ্রাম হয় না, ঠিক তেমনই মানুষের জীবনটাও হয় বিশ্রামহীন। জীবনের সূচনা লগ্ন থেকে শুরু হয় এই ছুটে চলার খেলা। ছুটতে ছুটতে মানুষ ক্লান্ত হয়, কিন্তু ক্ষান্ত হয় না। হয়তো ক্ষান্ত হওয়ার সুযোগটাও তাদের হয়ে ওঠে না। মানব জন্মটা কি ভাসমান নয়? ঠিকানাবিহীন, গন্তব্যহীন নয়? সে ভাসমান জীবনে স্টেশনের মতো ক্ষণিকের স্বস্তি হয়ে কি আসে না প্রিয় কিছু মুখ? মানুষ থমকায়, ক্ষণিক বিশ্রাম চায়, তারপর আবারও ছুটে চলে ভাসমান গন্তব্যে। সেই গন্তব্যে ছুটতে ছুটতেই হঠাৎ হারিয়ে যায় মৃত্যু নামক অতল গহ্বরে। তার বাবার জীবনটাও কি এমনই এক ভাসমান ট্রেন ছিল না? মায়ের সাথে সাক্ষাৎ হওয়াটা কি নেহাতই ক্ষণিকের বিশ্রাম ছিল না? কোনো ট্রেনই সারা জীবন স্টেশনে আটকে থাকে না। বাবাও থাকেনি। মা চেষ্টা করেছিল কিন্তু পারেনি। মা হয়তো ট্রেনের থিওরিটা জানতো না, জানলে কখনো আটকানোর চেষ্টা করতো না। নাদিমও এভাবেই ভেসে যাবে, হারিয়ে যাবে। পার্থক্য এতটুকুই, বাবার মতো তাকে কেউ আটকানোর চেষ্টা করবে না। নাদিম দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। ট্রেন চলে এসেছে। নাদিম শেষবারের মতো ঘড়িটা দেখে নিয়ে ট্রেনে গিয়ে উঠল। চবগিতে নিজের সিটটা খুঁজে নিয়ে বসতেই ফোন বাজলো। ফোনের স্ক্রিনে অন্তুর নামটা দেখে ভ্রু কুচকালো। কয়েক সেকেন্ড ফোন হাতে বসে থেকে ফোনটা তুলতেই ওপাশ থেকে উত্তেজিত কণ্ঠে বলে উঠল অন্তু।
সালা, তুই আসিসটা কই? সারা রাত ফোন বন্ধ করে বসে থেকে এখন ঢং মারিতেছস? হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে বাসায় আসবি, অপেক্ষা করছি।
ট্রেন ছেড়ে দিয়েছে দোস্ত, মনমোহন সিং যাওয়াটা খুব জরুরি, নয়তো এতক্ষণ তোর বাসায় থাকতাম।
ট্রেন ছেড়ে দিয়েছে মানে কি? ফাজলামি করছিস আমার সাথে? তুই আসবি কিনা বল, তোকে ছাড়া যাবো না, বিয়ে ক্যান্সেল।
পাগল নাকি তুই? বিয়া করতে না গেলে বিয়ার খাওন পামু কই? শোন, বিয়েতে যাইতে পারতেছি না বলে কিন্তু আমারে রাইখা খাইতে বসে যাবি না। আগে আমার জন্য প্যাক করবি, তারপর খাইতে বসবি, নয়তো খবর কয়রা করলাম।
অন্তু গরম কণ্ঠে বলল।
সবসময় ফাজলামো ভালো লাগে না নাদিম, আমি এখন সিরিয়াস। তুই না আসলে বরযাত্রী যাবে না, বিয়েও হবে না, ব্যাস।
আরে ফ্যাসাদ, মায়াগো মতো এত সেন্টি খাইস না তো মামা। আমি তোর আর হারাই যাইতেছি না, কালকের মধ্যেই চলে আসবো। রঞ্জন নোমরা তো আছেই।
অন্তু জবাব না দিয়ে চুপচাপ করে রইল। নাদিম হেসে ফেলে বলল।
ঘরের বউয়ের মতো রিয়াকশন দিছিস কেন মামা? আচ্ছা, আমি রাত বারোটার আগে তোর বাসায় থাকলেই তো হলো। এখন দয়া কইরা বিয়ে করতে যা, আর জরুরি ভিত্তিতে দুই তিনটা শালি নিয়ে আয়। নিরুরে রায়খা আসলেই চলবো, কিন্তু শালি রায়খা আসা চলবো না। নিরু তো নিজে গো মানুষ, পরে এত আদর যত্ন করে ঘরে তোলার কিছু নেই। ওর যা স্পিরিট, ওই হারামি একা একা আসতে পারবো।
অন্তু মৃদু হাসল। নাদিম ফোন রেখে দীর্ঘশ্বাস ফেলল। নিজের মাঝে অদ্ভুত একটা পরিবর্তন লক্ষ্য করছে সে। ভেতরের অহংবোধটা মাঝে মাঝেই মাথা চাড়া দিয়ে উঠছে। আজ অন্তুর বিয়ে ছেড়ে পালিয়ে আসার পেছনে কি অহংবোধটা একটুও দায়ী নয়? শুধুমাত্র বড় মামার ফোন পেয়ে কিভাবে ছুটে যাচ্ছে সে, এর পেছনে কি অন্য কোনো কারণ ছিল না? নাদিম জানে ছিল। তার চারিপাশটা যে ধীরে ধীরে বিষণ্ণ বিষে বিষাক্ত হয়ে উঠছে তা খুব টের পাচ্ছে নাদিম। এই দমবন্ধ শহরটা তাকে বাঁধতে চাইছে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে চাইছে, কিন্তু রক্ত যে কথা বলে।
শোবার ঘরের বিশাল আয়নাটার সামনে দাঁড়িয়ে আছে ছোঁয়া। বিছানার ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য জামা, শাড়ি আর অলংকার। সবসময় জিন্স টপস পরা ছোঁয়া শাড়ি পরতে জানে না। বুদ্ধি হওয়ার পর কখনো শাড়ি পরেছে বলে মনে পড়ে না, তবুও শাড়ি পরতে হবে। নম্রতা তাকে সাফ জানিয়ে দিয়েছে মীরার বিয়েতে দুইজনে নীল রঙের জামদানি পরবে, একই সাথে দুজন গুটগুট করে ঘুরে বেড়াবে। ভাবতেই ভালো লাগে, ছোঁয়ারও ভাবতে ভালো লাগছে। নম্রতার সাথে গিয়ে নীল রঙা জামদানিও সে কিনেছে, কিন্তু ছোঁয়ার মা সিথি হকের ব্যাপারটা ভালো লাগছে না। সিথি নিজে ডিজাইন করে মেয়ের জন্য শাড়ি আর ব্লাউজ বানিয়েছেন। তার ধারণা ছোঁয়াকে সেই পিচরঙা শাড়িতে অপসরের মতো সুন্দর দেখাবে। এসব ব্যাকডেটেড শাড়ির তার প্রয়োজন নেই। ছোঁয়ার একটু মন খারাপ হয়েছে, একটু নয় ভয়ানক মন খারাপ হয়েছে, কিন্তু সে মন খারাপে কিছু যায় আসে না। ছোঁয়া জানে তাকে শেষমেশ মায়ের ডিজাইন করা শাড়িটাই পরতে হবে। সবসময় তাই হয়। ছোঁয়ার পৃথিবীতে বন্ধুমহল ছাড়া বাদবাকি সবই তার বাবা মায়ের পছন্দ অপছন্দের উপর ভিত্তি করেই চলে। এই যে ছোঁয়া রোজ সকালে ব্রেড, ফ্রুটস আর কফি খায়, এটাও তার মায়েরই নিয়ম। ছোঁয়া কখন কোন লিপস্টিক লাগাবে, কোন নেল পালিশ লাগাবে, তার কোন কোন বই পড়া উচিত, সবই তার মায়েরই ঠিক করা। ছোঁয়ার গোছালো রুম, গোছালো চালচলন, গোছালো কথাবার্তা সবই তার মায়ের পছন্দ। মা যদি অগোছালো থাকতে পছন্দ করতো তবে ছোঁয়াকে অগোছালোই থাকতে হতো। ছোঁয়ার জীবনটা ঘড়ির কাঁটায় কাঁটায় নিয়ন্ত্রিত। ছোঁয়ায় নিয়ন্ত্রণ মেনে নিয়েছে। ছোট থেকে এভাবেই অভ্যস্ত হয়ে উঠেছে। জীবনের কোনো পর্যায়ে সে অবাধ্য নয়। শুধু বন্ধুমহল নিয়ে তার যত নীরব বিদ্রোহ। তার বদ্ধ জীবনে এই বন্ধুমহলটাই শুধু তার নিজের, একান্তই নিজস্ব। এখানে কেউ তাকে নিয়ন্ত্রণ করে না। হাই ক্লাস ফর্মালিটি মেনটেন করতে হয় না। বন্ধুরা যখন গলা ছেড়ে গান গায়, হুটহাট উদ্ভট সব কাজ করে, ক্যান্টিনের রমরমা আড্ডা ছেড়ে হঠাৎ বৃষ্টিতে নেমে যায়, রেস্টুরেন্টে পেট পুড়ে খেয়ে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।